বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি সলিড ফান্ডামেন্টালি সাউন্ড ফিউচারে গ্রোথ করতে পারবে এরকম small cap speciality chemical company selection করে এনেছি, যে কোম্পানির কাছে ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং যে সমস্ত প্রোডাক্ট পোর্টফোলিওগুলো কোম্পানি ম্যানেজ করে সেখানে ডোমেস্টিক মার্কেটের সাথে কোম্পানি ফরেন মার্কেটে বেশ কিছু স্টেবল কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চার ও পেটেন্ট প্রোটেক্ট প্রোডাক্টে কাজ করছে। এবং তার সাথে টোটাল ইন্ডাস্ট্রিতে আমরা জানি কেমিক্যাল ইন্ডাস্ট্রি টোটাল গ্লোবাল মার্কেটের সিক্লিক্যালিটির জন্য লাস্ট 3-4 বছর ধরে একটা খারাপ কন্ডিশনে ছিল। তো গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট যখনই পজিটিভ হবে এই কেমিক্যাল সেক্টরে একটা বুম আসার টার্গেট নিয়ার ফিউচারে রাখা যেতে পারে। মানে ভবিষ্যতে আদার্স ইন্ডাস্ট্রির তুলনায় কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে একটা সেক্টর রোটেশনের পসিবিলিটি থেকেই যাচ্ছে। যে কারণে আজকের ভিডিওতে HNI portfolio থেকে বাছাই করা একটি great fundamentally sound speciality chemical company discuss করব। কোম্পানির ক্যাপেক্স সাইকেল, কোম্পানির ফান্ডামেন্টাল কতটা স্ট্রং রয়েছে, কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে কোন ধরনের প্রোডাক্টগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে এবং এই প্রোডাক্টগুলো নিয়ার ফিউচারে কেন ডিমান্ড বাড়তে পারে অথবা টোটাল কোম্পানিটাকে কেন আমাদের সিলেকশনে রাখা উচিত বা ওয়াচ লিস্টে রাখা উচিত, সেই সমস্ত পয়েন্টসগুলো আমি এই ভিডিওতে আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তার আগে যদি আপনারা কালকের আমার সেকেন্ড চ্যানেলের ইউটিউব ভিডিওটি না দেখে থাকেন, কারণ এখন থেকে আমি যেটা প্ল্যান করেছি প্রত্যেক অল্টারনেটিভ ডেজে এই চ্যানেলে এবং সেকেন্ড ইউটিউব চ্যানেলে আপনারা দুটো করে ভিডিও পাবেন, যেখানে কালকের ভিডিওতে আমি আপনার সাথে কারেন্ট মার্কেট কন্ডিশনে এখান থেকে মার্কেট কিরকম লাগছে অথবা যে দুটো কোম্পানি থেকে আমি এক্সিট প্ল্যান করেছি সেই সমস্ত প্ল্যান সমেত টোটাল মার্কেট কন্ডিশন আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। তো যদি নতুন চ্যানেলটি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এই চ্যানেলের ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কের মাধ্যমে আপনারা সেকেন্ড চ্যানেলের ভিডিওটি অবশ্যই দেখবার জন্য আমি আপনাদের অনুরোধ রাখছি, কারণ নেক্সট কালকের ভিডিওতে ওই চ্যানেলেই আপনারা ভিডিও পাবেন, কারণ অল্টারনেটিভ ডেতে আপনারা এক একটা চ্যানেলে ভিডিও প্রেজেন্ট পাবেন। এবং আমার নামে যে ফেক ফেসবুক অ্যাকাউন্টগুলো ওপেন হয়েছে সেগুলো থেকে সাবধানে থাকবেন। আমার চ্যানেল কখনো আপনাকে যেচে ফোন করে না এবং আমার চ্যানেল কখনো আমার ফেসবুক পেজ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না বা মেসেঞ্জারে মেসেজ করবে না, তো সেই বিষয়ে সাবধান থাকবেন। যদি কেউ আমার চ্যানেলের নাম করে LEARN FOR EARN নাম করেই আমার প্রোফাইল পিকচার ইউজ করে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে অথবা মেসেঞ্জারে মেসেজ করছে, সেখান থেকে সাবধান থাকবেন। এরকম বেশ কিছু ফ্রড চ্যানেল ওপেন হয়েছে। আমার অরিজিনাল চ্যানেলে 1000+ ভিউয়ার্স রয়েছে, মানে ফলোয়ার্স রয়েছে, যেটা দেখে তারপরে এন্ট্রি নেবেন। এবং আমার চ্যানেলে যাওয়ার জন্য শুধুমাত্র ডেসক্রিপশনে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজের মাধ্যমে আপনারা ফেসবুক পেজকে ফলো করবেন। আর সেকেন্ড ইউটিউব চ্যানেলটা এখনও ফলো না করে থাকলে ডেসক্রিপশন লিঙ্ক রয়েছে, ফলো করে নেবেন। তো যদি সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আপনাদের সাধুবাদ। চলুন, যে কোম্পানিটা আজকে সিলেকশন করেছি এই কোম্পানিটার ফান্ডামেন্টাল বোঝানোর জন্য বা কোম্পানির বিজনেস মডেল বোঝানোর জন্য আমি আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করছি।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি, যদি সবার প্রথমে কোম্পানির বিজনেস সম্পর্কে আপনাদের বলি, আমি জাস্ট এখানে একটা পয়েন্টস আইডেন্টিফাই করছি। কোম্পানির ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টস যেটা রয়েছে, এমনিতেই একটা স্মল ক্যাপ কোম্পানি, সেখানে কোম্পানির কাছে অলরেডি তিনটে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে যেখান থেকে কোম্পানি সাকসেসফুলি বিজনেস রান করছে এবং তার সাথেই এ কোম্পানির একদম নতুন প্ল্যান্ট রয়েছে যেখানে 4 নম্বর প্ল্যান্টটি কোম্পানি কোয়ার্টার 2 FY26-এ, মানে অ্যাকচুয়ালি নেক্সট কোয়ার্টার থেকেই কোম্পানি স্টার্ট করবে, যেখান থেকে অ্যাকচুয়ালি প্রোডাকশন স্টার্ট হবে। তাহলে অতীতে কোম্পানি যে লেভেলে গ্রোথ করেছিল সেখান থেকে নিয়ার ফিউচারে এই ফোর্থ প্ল্যান্টটার মাধ্যমে কোম্পানি এক্সপেনশন করছে, যেটা বিজনেসে একটা গ্রোথের ফোকাসের জন্য আমরা এই কোম্পানিটাকে সিলেকশনে রাখতে পারি। এবং যদি আমি কোম্পানির বিজনেসের সেকেন্ড পয়েন্টসে আসি, এখানে তিনটে পয়েন্টস আমি আইডেন্টিফাই করেছি, যেখানে এ কোম্পানি ফার্মা ইন্ডাস্ট্রির ইন্ডিয়ার বেশ কিছু কোম্পানিকে র মেটেরিয়াল সাপ্লাই দিয়ে থাকে, যে কারণে এই কোম্পানির FDA certificate approved একটা কোম্পানি, যেটা এ কোম্পানির প্ল্যান্টকে অলরেডি FDA certificate দিয়েছে, যে কারণে কোম্পানির কাছে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থেকে যায় আদার্স কোম্পানিগুলোর তুলনায়। এবং এ কোম্পানির কাছে বর্তমানে ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে 470টা প্লাস প্রোডাক্ট ক্যাটাগরি থেকে কোম্পানি বিজনেস করছে, যেখানে কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি টোটাল 70টা কান্ট্রি থেকে, মানে ফরেন মার্কেট থেকে কোম্পানি ইন্টারন্যাশনাল মার্কেটও বিজনেস রান করে থাকে। যদি আমি নেক্সট পয়েন্টে আসি, এখানে কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে যদি আমি কোম্পানির দুটো তিনটে কি স্ট্রেংথের কথা বলি, যে কারণে এই কোম্পানিটাকে আজকে আমি সিলেকশন করেছি, কোম্পানির একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে বিশাল বড় এক্সপেনশন করে, খরচা করে, যে কারণে এই ধরনের কেমিক্যাল ইন্ডাস্ট্রির কোম্পানি তারা যদি R&D-র উপর যত বেশি খরচ করবে, সে কোম্পানি নিত্য নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারবে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। এবং এটা FDA approved company, যেটা আরও বেশি অ্যাডভান্টেজ কোম্পানিকে দেয়। এবং যদি আমি কোম্পানির কাস্টমার রিটেনশন দেখেন, তাহলে এখানে কন্টিনিউয়াসলি হাই লেভেলে কাস্টমার রিটেনশন কোম্পানির কাছে রয়েছে এবং ডেট ফ্রি কোম্পানি, মানে ডেট নেই বললেই চলে। তো বিজনেসের স্ট্রেংথ হিসেবে তো অনেক কিছু কোম্পানির মধ্যে রয়েছে। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, কোম্পানির প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন। যদি আমি কোম্পানির বিজনেসের প্রোডাক্ট মেন চারটে ইন্ডাস্ট্রি থেকে যে কোম্পানি বিজনেস করছে, যে সমস্ত ইন্ডাস্ট্রিতে এই কোম্পানির র মেটেরিয়াল ইউজ হয়ে থাকে, যার মধ্যে একদম ট্রেন্ডিং ইন্ডাস্ট্রির মধ্যে ওয়াটার ম্যানেজমেন্ট অথবা ওয়াটার ট্রিটমেন্ট সেগমেন্টে এই কোম্পানির র মেটেরিয়াল ইউজ হয়ে থাকে এবং তার সাথে FMCG, cleaning এবং হাইজিন বিজনেস সেগমেন্টে ইন্ডিয়ার বেশ কিছু একদম নাম করা কেমিক্যাল কোম্পানি এবং তার সাথে ধরতে পারেন মেডিসিন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এ কোম্পানির কাছ থেকে র মেটেরিয়াল পারচেস করছে। তার সাথে ইন্ডিয়ার নাম করা যত অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানি এ কোম্পানি ক্লায়েন্ট লিস্টে পাবেন, যেটা আমি একটু পরে দেখাবো। তার সাথে কোম্পানির টেক্সটাইল কেমিক্যাল সেগমেন্ট থেকেও কিন্তু বিজনেস করছে।
এবার যদি আমি কোম্পানির নাম করা কিছু ক্লায়েন্ট লিস্টে আনি, যে কোম্পানি মেইন মেইন যে বিজনেসগুলো করছে সেই বিজনেসে এই কোম্পানির কি কি ক্লায়েন্ট রয়েছে, তো যদি আমি টেক্সটাইল ক্লায়েন্টের মধ্যে আসি তাহলে রেমন্ডের মতো নাম করা কোম্পানি এর ক্লায়েন্ট লিস্টে রয়েছে, শাহি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, আদিত্য বিড়লার গ্রাসিম এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে আপনি পেয়ে যাবেন, ট্রাইডেন্টের মতন কোম্পানি এর ক্লায়েন্ট লিস্টে পেয়ে যাবেন, তার সাথে রিলায়েন্সের মতন ক্লায়েন্ট, মানে ইন্ডিয়ার যত বড় বড় নাম করা ক্লায়েন্ট আছে প্রত্যেকে কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, যেটা কোম্পানিকে কিছুটা অ্যাডভান্টেজ দেয়। এবং তার সাথে এই কোম্পানি যদি আপনি কোয়ার্টার 4 FY25-এ দেখেন তাহলে কোম্পানির নতুন 25টা নিউ ক্লায়েন্টকে এখানে অ্যাডিশন করেছে, অ্যাড করেছে। এবং তার সাথে কোম্পানির যদি আপনি এখানে 50 নতুন প্রোডাক্ট দেখেন, মানে নতুন কাস্টমারও 25টা এখানে কোম্পানি অ্যাকুইজ করেছে, এবং তার সাথে এই কোম্পানি 15টা নতুন প্রোডাক্ট সেগমেন্টেও কিন্তু এন্ট্রি নিয়েছে কোয়ার্টার 4 FY25-এ। তো পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির আদার্স যে সেগমেন্টগুলো আছে, এফএমসিজি, ক্লিনিং এবং হাইজিন বিজনেস সেগমেন্টে, সেখানে ইন্ডিয়ার বেশ কিছু নামকরা কোম্পানিতে যদি আমি আসি, সানফার্মার মতন কোম্পানি এর ক্লায়েন্ট লিস্টে রয়েছে, ফর্টিস হসপিটালের মতন কোম্পানি এর ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, অ্যাপোলো এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, AIIMS এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। তো ইন্ডিয়ার বড় বড় ক্লায়েন্টগুলো এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, গ্লেনমার্ক ফার্মাও এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পাবেন। তো একটা ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিওর সাথে ডাইভার্সিফাই ক্লায়েন্ট ম্যানেজমেন্টও কোম্পানি করতে সক্ষম রয়েছে। আর ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি কোম্পানি ফরেন মার্কেট থেকেও বিজনেস করে, আর যেখান থেকে একটা বড় গ্রোথের এক্সপেকটেশন রাখতে পারি। আজকে যদি আমি কোয়ার্টার 4 FY25-এ কোম্পানির রেভিনিউ মিক্সের মধ্যে আসি, তাহলে 78% কোম্পানির ডোমেস্টিক মার্কেটের উপর ডিপেন্ড করে, আর 22% রেভিনিউ কোম্পানি গ্লোবাল মার্কেটের উপর ডিপেন্ড করছে। তো ডোমেস্টিক মার্কেটের সাথে ফরেন মার্কেটের এক্সপেনশন, যেটা কোম্পানিকে যথেষ্ট, আপনি বুঝতে পারছেন বিজনেসটা কতটা স্টেবল পজিশন রাখছে। চলুন এবার কোম্পানির বিজনেসের যদি আমি জাস্ট পারফরমেন্সের ট্রেন্ড দেখাই, কোয়ার্টার 4 FY25-এ কোম্পানির টোটাল ইনকাম যদি আপনি দেখেন কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে, যেখানে কোয়ার্টার 4 FY24-এ 157 কোটি ছিল, সেটা বর্তমানে ইনক্রিজ হয়ে 25-এ 557 কোটিতে চলে গেছে, টোটাল মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভের পরেও। যদি আমি কোম্পানির গ্রস মার্জিন এবং গ্রস প্রফিট দেখি, এখানেও কোম্পানি দেখুন 40 কোটি থেকে ইনক্রিজ করে 205 কোটিতে চলে গেছে। আর মার্জিন যদি আপনি দেখেন তাহলে 37.7 থেকে ইনক্রিজ করে 38.7%, সুপার গ্রেট। যদি আপনি প্রফিট এবং প্রফিট মার্জিন এখানে দেখে নিতে পারেন, এবিডা এবং এবিডা মার্জিন সব জায়গা থেকেই পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির বিজনেসের পারফরমেন্সের কি পারফরমেন্স ইন্ডিকেটর দেখাই, যেখানে যে কোনো কোম্পানির জন্য বুক ভ্যালু পার শেয়ার, এটা তো কোম্পানির ভ্যালুয়েশনকে ইনক্রিজ করছে। তো দেখুন কন্টিনিউয়াসলি 19 রুপিস থেকে book value per share increase করে কোম্পানি 64 রুপিসে নিয়ে চলে গেছে। যদি আমি কোম্পানির আরওসির ট্রেন্ডে আসি, তাহলে আরওসি কোম্পানির লং টার্মে 2021 থেকে 2025 পর্যন্ত অ্যাভারেজ এখানে 20 থেকে 22%-এর উপরে মেনটেন করছে, যেটা একটা stable position. Working capital days, working capital ডেজের মানে হচ্ছে র মেটেরিয়াল পারচেস করার দিন থেকে শুরু করে ফিনিশ প্রোডাক্ট বিক্রি করে টাকা ঘরে ঘুরে আসতে টোটাল যে সাইকেলটা রয়েছে, সেখানে কোম্পানি তার ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ, যেখানে টোটাল গ্লোবাল মার্কেটে এতটা নেগেটিভ সেন্টিমেন্ট, তারপরেও working capital days company improve করছে, যেটা একটা পজিটিভ সাইন, মানে ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ রিডিউস হচ্ছে, যেটা কোম্পানির অ্যাডভান্টেজই বোঝায়। রিটার্ন অন ইকুইটি যদি আপনি দেখেন তাহলে এখানেও 18 থেকে 22% মেনটেন চলছে। লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে একটু ডাউন এসেছে, যেটা শুধু এই কোম্পানি নয়, সমস্ত কোম্পানিদের সেম জিনিস দেখতে পারবেন। তারপরেও স্টেবল পজিশনে কোম্পানির পারফরমেন্স শো করছে। যদি আমি নেক্সট ডেটাতে আসি, কোম্পানির পারফরমেন্স ট্রেন্ডের মধ্যে আসি, তাহলে লাস্ট 5 বছরে যদি আপনি কোম্পানির রেভিনিউ ফ্রম অপারেশনস দেখেন, যেটা 22.15% CAGR হারে গ্রোথ করতে সক্ষম হয়েছে, এবং যদি আপনি কোম্পানির এবিটডা দেখেন, যেটা 30.16% CAGR growth করতে সক্ষম হয়েছে। কোম্পানির PAT profit after tax last 5 বছরে 51%-এর আশেপাশে গ্রোথ করছে, মানে বিশাল গ্রেট। এবং যদি আপনি কোম্পানির এখানে প্রফিট বিফোর ট্যাক্স দেখেন, সব দিক থেকেই কোম্পানি কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন এই কোম্পানির জন্য আপনি বের করতে পারবেন না। তো আশা করছি যে কোম্পানিটা নিয়ে আজকে আপনার সাথে ডিসকাস করছি, কোম্পানির বিজনেস মডেলে কি কি স্ট্রেংথ রয়েছে, কেন এই কোম্পানিটাকে আমাদের ওয়াচ লিস্টে রাখা উচিত, সেই পয়েন্টসগুলো আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার খুব শর্টে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন অথবা ফান্ডামেন্টালের হিস্ট্রির ট্র্যাক রেকর্ড বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি, যেখানে A to Z আমি খুব শর্টে বোঝানোর চেষ্টা করব। তবে এই ভিডিওটিকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন পারপাস নেবেন না। যদি মনে হয় কোনো একটা গ্রেট কোম্পানি খুঁজছেন, তো আমার অ্যানালাইসিস বোঝানোর জন্য, আপনারা অ্যানালাইসিস বোঝার জন্য এডুকেশন পারপাস ভিডিওটিকে ইউজ করতে পারেন। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম ফাইনোটিক্স কেমিক্যাল লিমিটেড। মাত্র 3000 কোটি মার্কেট ক্যাপ, ছোট মার্কেট ক্যাপ রয়েছে। টপের থেকে একটা ভালো ডিসকাউন্টে আপনি কোম্পানি পাচ্ছেন এবং 29-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যার এগেনস্টে পিইজি রেশিও গ্রেট পজিশনে রয়েছে এবং ইন্ডাস্ট্রির পিইর তুলনায় কোম্পানি একটা সস্তা ভ্যালুতে পাওয়া যাচ্ছে, যেটা কোম্পানির পিই রেশিও বলছে। যদি আপনি কোম্পানির ডেট টু ইকুইটি দেখেন, একদমই জিরো ডেট, একটা পয়সা কোম্পানির কাছে ঋণ নেই। 23% ROC generate করছে, 18% ROE generate করছে এবং প্রোমোটারের কাছেও 63% স্টেক রয়েছে। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লসের হিস্ট্রির ট্র্যাক রেকর্ডে আসেন, কন্টিনিউয়াসলি কোম্পানি তার বিজনেসকে গ্রোথ করতে সক্ষম হয়েছে এবং অলমোস্ট লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশে কোম্পানির টপ লাইন পোস্ট করে বসে আছে। কন্টিনিউয়াসলি কোম্পানি 22 থেকে 24% অপারেটিং প্রফিট মার্জিন এই নেগেটিভ সেন্টিমেন্টও মেনটেন করতে সক্ষম হচ্ছে, যেটা আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজকে প্রুভ করায়। যদি আপনি কোম্পানির বটম লাইন আসেন, লাস্ট 5 বছরে কন্টিনিউ গ্রোথ রয়েছে, সাস্টেনেবল গ্রোথ, এবং কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন তাহলে টপের থেকে একটা ভালো ডিসকাউন্টের জন্য আমার মনে হয় কোম্পানিটাকে চেক করা উচিত, ওয়াচ লিস্টে অ্যাড করা উচিত।
ডেপ্ট টু ইকুইটি নিয়ে কোনো কথাই নেই, সুপার পজিশনে রয়েছে। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেটে আসেন, কন্টিনিউয়াসলি কোম্পানি এক্সপেনশন প্ল্যান করছে, যেটা কোম্পানির সিডাব্লিউআইপি এবং কোম্পানির ফিক্সড অ্যাসেটের গ্রোথ দেখলেই বুঝতে পারছেন। 2 বছর আগে কোম্পানির 100 কোটির আশেপাশে ফিক্সড অ্যাসেট ছিল, যেটা ইনক্রিজ করে 180 কোটির আশেপাশে চলে গেছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে সাকসেসফুল ইনভেস্টরের লিস্টে আশিস কাচোলিয়ার মতন ইনভেস্টর এ কোম্পানিতে কন্টিনিউ তাদের স্টেককে ধরে বসে আছেন এবং অলমোস্ট 2 বছর ধরে স্টেক এখানে ইনক্রিজই হয়েছে ধরতে পারেন, রাউন্ড ফিগারে একই লেভেলে রয়েছে 3%-এর আশেপাশে। তো কোম্পানিকে চেক আউট করা উচিত, যেখানে এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে, ডিআইআই তাদের স্টেককে এখানে ইনক্রিজ করেছে। প্রোমোটারের কাছ থেকে স্টেক যেটুকু রিডিউস হয়েছে এটা অ্যাকচুয়ালি স্ট্রং হ্যান্ডের কাছেই কনভার্ট হয়েছে। তো একটি গ্রেট কোম্পানি ওয়াচ লিস্টে রাখার জন্য ঠিক যেই যেই সাইনগুলো আমরা কোনো কোম্পানি থেকে এক্সপেক্টেড করতে পারি, সেই প্রত্যেকটা সাইন এই কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো ফাইনোটেক্স কেমিক্যাল কোম্পানিটাকে সিলেকশন করার পিছনে কি রিজন রয়েছে, কোম্পানির বিজনেস মডেলে কি অ্যাডভান্টেজ রয়েছে এবং কেন এই কোম্পানিটাকে আমাদের চেক আউট করা উচিত, কোম্পানির ভ্যালুয়েশন থেকে শুরু করে বিজনেস সমস্ত পয়েন্টস আশা করছি এই 12 মিনিটের ভিডিওতে আমি আপনাদের কভার করতে পেরেছি। আর যদি এই কোম্পানি রিলেটেড কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন, আর মার্কেট রিলেটেড যদি কোনো ডাউট থাকে কোশ্চেনের মাধ্যমে আপনার কোশ্চেন রাখতে পারেন। যদি আপনার কোশ্চেনটা বেস্ট হয় অবশ্যই নেক্সট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনটা ডিটেল অ্যানালাইসিস সবার সামনে প্রেজেন্ট করা হবে। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, বেসিক থেকে শুরু করে extremely advance level analysis personal কাছে শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোম্পানিতে কখন ইনভেস্ট করা উচিত, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে অথবা চুরি করে দেখাচ্ছে কিনা, সমস্ত পয়েন্টস মার্কেট সাইকেল থেকে শুরু করে স্টক স্পেসিফিক তাদের সাইকেল কি রয়েছে, কোন কোম্পানি স্টেলথ ফেজে রয়েছে, কোন কোম্পানি মোমেন্টাম ফেজে রয়েছে, এইগুলো A to Z যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছে, মার্কেট নিয়ে সিরিয়াস, তবে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। এবং ক্লাসের পরে আমার স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে, যে কোনো সময় আপনি ভবিষ্যতে সাপোর্ট পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।